আসসালামু আলাইকুম আন্টির আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছো। আমরাও তোমাদের দোয়া আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তা কালকে ওইখান থেকে আসার পরে তারপরে স্বামী মন্থ আবার আগেই ফোন দিছিল যে আম্মু তোমাকে নিয়ে একটু পার্লারে যাব, কারণ আমার ওই নাকটা প্রায় এক মাস আগে আমার এই নাকের জাস্ট নাকফুলটা যে জায়গায় ওই জায়গায় একটা ফোড়া উঠছিল। তারপরে ওই ফোড়াটা একদম এত ব্যথা করছিল, তারপরে আমি নাকফুলটা খুলছি, খোলার পরে 4-5 দিন পরেই নাকফুলটা দেওয়ার চেষ্টা করছি ব্যথাটা ভালো হওয়ার পরে, কিন্তু আর নাকফুলটা দিতে পারি না, মানে ফোড়াটাই হয়ে গেছে, এই নাকফুলের জায়গাটা একদম বন্ধ হয়ে গেছে ছিদ্রটা। তারপর আর দিতে পারি না। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো ভিডিওতেও যে আন্টি তোমার নাকফুল কোথায়, তারপর আমি বলছিলাম যে নাকফুলের নিচে একদম একটা ই হয়েছিল, গোটা উঠছিল, তারপরে এই জন্য আর দিতে পারিনি। তারপরে আর অনেক চেষ্টা করছি আমি নাকফুলটা পরার জন্য, কিন্তু পারিই নি। তা বিশেষ করে আমি ছোটোবেলায় আমি টিকে দিতে ভয় পাই, ইঞ্জেকশন এই কাটা চিড়ে আমি খুব ভয় পাই। তারপরে এই নাক ফোরাবো ফোরাবো যাবো পার্লারে, মানে একদম হয়ই না। তারপরে মন্থা বলে, জোর করে বলে আম্মু তোমার নিয়ে যাবোই যাবো কালকে। তারপরে ও বলে কি আম্মু তাহলে আমরা বাসা থেকে আসতেছি, তুমি রেডি হও, তোমার নিয়ে যাব। আসছি, আসার পরে ফোন দিয়েছে আম্মু আসতেছি। তা আমি চিন্তা করলাম কি ওই স্বামী মন্থা ওরা আসতে আছে, আর সেই তো বলবে যে আম্মু ক্ষুদা লাগছে ভাত দাও। তা এই জন্য আমি চিন্তা করছি তা ওদের জন্য একটু রান্না করি। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু মুরগি ছিল ফ্রিজে ভিজাইয়া, আমরা কেবল আর কি আসছি 5 মিনিট হয়েছে, এর মধ্যে মন্থ ফোন দিয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিজিয়ে তারপরে একটু মাংস ভুনা করছি। করার পরে স্বামী মন্থ আসছে, আসার পরে ওদের খাওয়াইছি, আম কেটে দিছি, কলা দিছি, মিষ্টি দিছি। এগুলো খাওয়ার পরে আমরা পার্লারে গেছি। যাওয়ার পরে আমার নাকটা তারপর ফোড়াই নিয়ে আসলাম, এই ভিডিওর ভিতরে আছে দেখতে পারবা। নাক ফোড়াই নিয়ে আসছি, একটা দুর্ঘটনা ঘটছে, বলতে আছি একটু পরে। এই মাংসটা রান্না করতেছি, এটা একটু তোমাদের সাথে আগে শেয়ার করি। তা আজকে আমি কি করছি, মানে পেঁয়াজটা হওয়ার পরেই মাংসটা দিছি, দিয়ে তারপরে আমি সব কিছু মশলা টশলা দিছি। মাংস যেভাবেই দেও একসাথেও আবার অনেকে পেঁয়াজ টিয়াজ মশলা টশলা দিয়ে তারপর বসান যায়, আবার পেঁয়াজটা একটু বাদাম বাদামি করে তারপর দিয়ে মশলা দিছি, কষাইলেই হইল। হ্যাঁ, একটু তাড়াহুড়ো করছি তো এই জন্য আর কি রান্নাটা আজকে গুছানো হয় না, সুর কষানো হয়, কষানো হইলেই আর গন্ধটা আসে না, ভালো লাগে যে কোনো জিনিসই। তারপর আমি সুন্দর করে কষাইয়ে তারপরে আর কি জল দিছি। আর তোমরা তো জানোই যে আমি দুধ তো রোজ দিয়ে যায়, এটা তো প্রতিদিনই থাকে। তারপরে আমি কি করছি, ওদের সাথে পার্লারে গেছি। যাওয়ার পরে আমার একটু ভয় ভয় লাগছে, আমি জীবনে প্রথম পার্লার থেকে নাক ফুটাবো এই প্রথম। তারপরে আমার একটু ভয় ভয় লাগছে, হ্যাঁ, যে কি না কি ব্যথা বেশি পাই না কি। আসলে অজান্তে কত কিছু হয়, আমাদের হাত কাটে যায়, কত কিছু হয়, কিন্তু হঠাৎ হইলে তো আর জানি না, কিন্তু জানাশোনা একটা কিছু হইলে কিন্তু একটু ভয়ই লাগে। আর আমি এমনিতেই এই ব্যাপারে একটু নার্ভাস।
যাই হোক, তোমাদের সাথে তো সবই আমি শেয়ার করি, শেয়ার না করতে পারলে তো আমার ভালো লাগে না, তোমরা সবাই জানো। তারপরে এই মাংসটা ভুনা করে তারপরে আমি ঝোল দিছি। তা একটা আন্টি বলছো যে আন্টি শুধু রান্নাবান্না ভালো লাগে না, একটু বাইরের ভিডিও, একটু ঘোরার ভিডিও, একটু বাসার তোমার ভিডিও, এগুলো একটু দিবা। হ্যাঁ অবশ্যই দেবো আন্টি, রান্না আমি তো আগেই বলছি আন্টি আমার রান্নাবান্নার ভিডিও দেবো। বাসার ভিডিও দিতে হলে দেখা গেল আমার ভিডিওর সামনে আসা লাগে বা কিছু। হ্যাঁ, তারপর আমি বললাম না যে হিজাব বানাবো, তাই জন্য হিজাব বানাবো, আমি হিজাব বানাই তারপর বাসার ভিডিও দেবো। কারণ বাসার ভিডিও দিতে গেলেই তো শোনা আমার বাসা গুছাইতে হইবে, তারপর ভিডিও নিতে হবে, তো ভিডিওতে তো আমার আসতে হবে। তা আমি ওইভাবে আর কি চাচ্ছি না আসতে, তাও তো বোরখা পরে কিন্তু আমি ভিডিওতে আসছি। বলছো যে আন্টি তুমি অল্প একটু আসলেও আসো ক্যামেরার সামনে, এই জন্য বোরখা পরে কিন্তু আমি আসছি। আর বোরখা পরে আসছি, জানি না এটা কত দূর মানে পাপ হবে, পাপ তো অবশ্যই হবে। হ্যাঁ, তারপরেও তো বোরখা পরে আসছি, জামা কাপড় পরে আসি নাই, থ্রি পিস পরে আসি নাই। একটু একটু তো আশা লাগেই, নাইলে তোমরা আমাকে দেখবা কীভাবে যে আন্টি কীরকম কী ভিডিও বানায় কি করে, আমরা একটু আন্টির দেখি, মনের ভিতরে তোমাদের একটাই থাকবে যে আন্টির একটু দেখি, দেখলে একটু ভালো লাগবে। তা এই জন্য ওই আন্টি কয়েকটা আন্টি বলছে দেখে আমি একটু বোরখা পরে আর কি আসছি, নাইলে তাও আসতাম না। তারপরে এটা রান্না হওয়ার আগে আগেই ওরা চলে আসছে। ওরা আসার পরে ওদের সাথে একটু কথা টথা বলে আমরা গেছি। তা আন্টিরা আপুরা তোমরা বলো, তোমাদের বাবুরা তো ভালো আছে, তারপরে তোমার হাজব্যান্ড ভালো আছে, আব্বু আম্মু ভালো আছে, সবাই ভালো আছে কিনা আমাকে জানাবা। আমি কয়েকটা আন্টিরা কিন্তু বলছো হ্যাঁ আন্টি আমার বাবু ভালো আছে বা আমার বাবু অসুস্থ, দোয়া করবা, এরকম করে অনেকটা আন্টিরাই বলছো। আমি অনেক খুশি হই তোমাদের সব কিছু আমার সাথে শেয়ার করবা। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই তোমাদের সাথে সব সময়, আমি কিন্তু পড়ি প্রত্যেকটা কমেন্ট তোমাদের কিন্তু আমি অনেক ভালোবাসি, আর আমাকেও তোমরা অনেক ভালোবাসো আমি জানি। তা একটা আন্টি না আপু জানি না লিখছো যে আপনি ভিডিওতে আসার কথা না, কেন আসলেন? আমি তো বলছি এইটা যে আমি জামা কাপড় পরে ওইভাবে আর আসবো না, আমি চেষ্টা করব ভিডিওতে না আসার, তারপরও এটা এত গ্যারান্টি দিয়ে বলা যায় না, আসতে পারি মাঝে মাঝে বোরখা পরে হিজাব টিজাব বাইন দেয়া। তা আমি তো হিজাব বাইন দিয়ে বোরখা পরে আসছি, আমি তো আর ড্রেস পরে চুল টুল বের হয়ে গেছে ওইরকম তো আর আসিনি, ওইরকম আমি আর আসবো না ইনশাল্লাহ, সেটা আমি চেষ্টা করব, আমার অন্তর থেকে আমি চেষ্টা করবো, ওইরকম আমি আর আসবো না। কিন্তু বোরখা পরে হিজাব পরে একটু তো আসা পড়বি, বাইরে গেলে দেখা গেল ভিডিও করতেছি, হ্যাঁ ভিডিও যখন করি বোরখা পরে তো একটু সামনে আসতেই হবে। এটা বোরখা পরে যারাই ভিডিও করে, হিজাব পরে যারাই ভিডিও করে, একটু একটু কিন্তু তাদের আশা লাগেই, একটু আসতে বাধ্য। হ্যাঁ একদম টোটালি না এসে পারা যায় না। এক জায়গায় গেলে একটা রিক্সায় উঠছি যাই, তখন ভিডিওতে এমনিতেই আসা লাগে, এই জন্য একটু একটু আসা লাগবেই।
তো তারপরে এই যে ওরা আসছে, আসার পরে ওদের আমি কলা দিছি, তারপরে মিষ্টি দিছি, তারপরে আম দিছি, কিন্তু ওরা কেউই মানে রাজ কলা খাইছে আর স্বামী একটা কলা খাইছে, আর স্বামীর আবার এক গ্লাস হরলিক্স গুলিয়ে দিছি, আর ওরা আবার আম খাইছে। মুন্থা, স্বামী আর রাজ এরা তিনজনে আবার আম খাইছে। আম টাম খাওয়ার পরে তারপরে আমরা বের হয়ে গেছি। তো তারপরে আমার ননদের বাসার যে ভিডিও দিছি কেমন লাগছে, আশেপাশে গ্রাম জানো, শিয়াল ডাকে, একটা আমি ভিডিও ছাড়ছি শিয়াল ডাকে, এত ভয় লাগে। তা তোমরা জানাইলে না গ্রামটা কেমন, একটু বেশি গ্রাম মনে হয় না। এই যে দেখো যাইতেছি পার্লারে, হ্যাঁ এখন একটু পরেই নাক মানে আমার নাক ছিদ্র করবে, তোমরা দোয়া করো। যাইতেছি এখন পার্লারে। তারপরে আবার হ্যাঁ তিশা বলতেছে আম্মু আমার অনেক খারাপ লাগে, তুমি একটু আসো, আমার শরীর ভালো লাগে না, তুমি থাকলে আমাকে একটু কিছু বানাই খাওয়াও, কিছু খাওয়াইতে পারো, আর তোমার হাতের খাবার আমার এখন ভালো লাগে, আমার খাইতে মন চাইতেছে, আমার কারো খাবার ভালো লাগে না। তা এখন কি করব, এই অবস্থায় তো একটা মেয়ের সবচেয়ে বেশি মাকে প্রয়োজন, মা যেরকম বোঝে এরকম তো আর কেউ বোঝে না। তা আমি বলছি তুমি আমাদের বাসায় আসো, বলে আম্মু আমি আসা মানে সবাইকে আনতে হবে, তাহলে একই তো কথা, তার তুমি আসলে তো তুমি সানিমকে নিয়ে আসলেই হইলো, আর আমি আসলে তো সবাইরে আনতে হবে, কারণ ভিডিওর জন্য আনতে হবে, আলিশের রাখার জন্য আনতে হবে, সবাইকে তো আনতে হবে, তাহলে তার চেয়ে তুমি আসো। তারপরে আমারে ওরা আর কি ওদের বাসায় তারপর নিয়ে আসছে। বলছে আম্মু তুমি কয়েকদিন একটু আমার কাছে থাকো, আমার একটু মনের মতো রান্না করে দেবো, আমি একটু খাবো, আমি যা খাইতে মন চায় তুমি একটু বানিয়ে বানিয়ে দেবো, আমি খাবো। আমি চিন্তা করছি যে হ্যাঁ ঠিকই তো, ওর কাছে আমার একটু এখন থাকা দরকার, যেহেতু অসুস্থ, তাহলে যাই কয়েকদিন থেকে আসি। তারপরে আমি এই ওরা পার্লারের কাছে সাইডে দিয়ে তারপর আমাকে আবার ওরা বাসায় দিয়ে গেছে। তারপরে আজকে আর কি তারপরের দিন আর কি আমাকে ওরা নিয়ে আসছে। তাই যে দেখো আমি পার্লারে যাইতেছি, পার্লারে যাইয়া তারপরে দেখবা এখন নাকটারে আমার কি করে। এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি, একটু ভয় ভয় পাইছি হালকা, কিন্তু ব্যথা পাইনি একটুকু। আর এই মানে এই জায়গার মানুষ এত ভালো, কালার্স ওয়ার্ল্ডের এত ভালো ব্যবহার, প্রত্যেকটা মেয়ের ব্যবহার খুবই ভালো। যাওয়ার পরে একদম আন্টি কেমন আছেন, আন্টি কেমন আছেন, তিশাপু কেমন আছে, মানে খুবই ভালো ব্যবহার, খুবই ভালো, যা বলার বাইরে। আমি মানে ওদের ব্যবহারে আমি অনেক খুশি হয়েছি। আর আমাকে আমি বলছি তুমি একদম আমাকে আস্তে আস্তে দেবো, আমি যেন ব্যথা না পাই। তা বলছে না এটা কিচ্ছু না, এটা ছোট ছোট বাচ্চারা আসে নাক কান ই করে যায়। আমি বলছি হ্যাঁ তা তো দেখি আসলেই সত্য।
তারপরে কি হয়েছে জানো? এখন ঘটনাটা তাহলে বলি। নাকটা ফোড়াইয়া বাসায় আসলাম। ওরা বলছে কি 2 থেকে 3 দিন আপনার এটা থাকবে, আপনি একটু পরপর ঘুরাবেন, একটু সরিষার তেল গরম করে দিবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। জানো আমি কি করছি? পরের দিনে আমি মানে মানে কালকে যে আমি করে আসছি, আজকে আমি নাকের ওইটা খুললে আমি স্বর্ণের নাকের ফুল পরতে গেছি, দেখছি কি ইজি ঘোরে, কি সুন্দর করে ঘুরতে আছে, ভালোই তো। ওইটা খোলাইয়া তারপর স্বর্ণের নাকফুল পরতে গেছি। চিন্তা করছি তিশাদের বাসায় যাবো, তাহলে একসাথে নাকফুলটা পরেই যাই এইটা খোলাইয়া, কারণ আলিশা আবার টান মারি আমার দেখো না বারবার চশমা খোলাই ফেলায়, আর চিন্তা করছি টান টান মারি আবার খোলাই ফেলাইবে, তার সে স্বর্ণেরটা পরেই যাই। তুমি জানো না যেই খুলছি এখন স্বর্ণেরটা আর পরতে পারতেছি না। তারপর স্বর্ণেরটা যখন না পরতে পারছি চিন্তা করছি তাহলে ওইটাই পরি, ওইটাও পরতে পারিনি জানো, একদম আমার ছিদ্রটা বন্ধ হয়ে গেছে এক সেকেন্ডের ভিতরে, আমি আর পরতে পারি না। তারপরে তিশাদের বাসায় আসার পরে মুক্ত অনেক চেষ্টা করছে, তিশা বলতেছে আমার ভয় লাগে আম্মু, তুমি ব্যথা পাও যদি। তারপর মুক্ত অনেক চেষ্টা করছে আমার নাকফুল পরানোর জন্য, কিন্তু আর পারে নাই। তারপরে চিকন করে একটা শলা ঢুকানোর চেষ্টা করছে, তাও পারে নাই। তারপর সুইর গোড়া দিয়ে চেষ্টা করছে যে দেখি সুতো পরাই দিতে পারে কিনা, আমি এত ব্যথা পাইছি কিন্তু তাও পারে না। গেল আবার ছিদ্রটা বন্ধ হয়ে এই দুইবার গেল। এখন আবার জানি না আমি আবার এই করবো কিনা। তিশাকে থাক করাই লেবো না, এরকম থাক, তোমার ভাগ্যে নাকফুল পরা নাই। এই যে দেখো এতটুকু টাইমে আমার দেখো নাকফুল পরা, তারপর আর দেখতে পারবো না তোমরা, আমার নাকফুলের এটা আবার গেছে। দেখছো আমার ভাগ্যটা কত খারাপ আন্টি, আমার আবার নাকফুলের পরাটাই হয়ে গেছে। ভাল লাগে না, আমার মনটা এই জন্য খারাপ হয়ে গেছিলো আজকে অনেক জানো। তিশার সাথে একদম কান্না করে দিছি আমি যে আমি তো আবার মানে ফুরাইলে না নাকফুল পরতে পারবো, নাইলে তো আর পারবো না। বলে আম্মু তোমার এরকম সুন্দর লাগে, তুমি এত মন খারাপ করো না, আল্লাহ তোমার যেরকম বানাইছে তুমি আমাদের মা, তুমি অনেক সুন্দর আমাদের চোখে। তারপরে ওখান থেকে আসার পরে ওরা খাওয়া দাওয়া করে ওরা বাসায় গেছে। তারপরে আজকে সকালে আমি এই যে একটু ভেন্ডি ভাজি করছি আর একটু করলা ভাজি করছি, আর সানিমের ই ছিল ওই যে চিকেন, চিলি চিকেন, কারণ ওই দিন তো পরের দিনই ওর ফুপুর বাসায় গেলাম, তাই অল্প একটু ছিল আর পোলাও ছিল। তাই সানিমের একটু হালকা হালকা ওর জ্বর, তাই জন্য খাইতেও চায় না, তাই ওইটা একটু গরম করে পোলাওটা ফ্রিজ থেকে বের করে গরম করে তারপর চেষ্টা করছি ওর একটু খাওয়াই দেওয়ার জন্য, কিন্তু ও খায় না। তারপরে ওরা স্বামী আর রাজ আইসে আমারে তারপর ওদের বাসায় নিয়ে গেছে। এই ওদের বাসায় আসছি আজকে আমি 4টার দিকে ওদের বাসায় আসছি, ওইগুলো খাওয়া দাওয়া করে। আর তোমার আঙ্কেল বাসায় রয়েছে, পাখি টাকি মাছ টাছ আছে এই জন্য বাসায় আছে। আর তোমার আঙ্কেল খুব সম্ভবত কালকে আসবে, আগামীকালকে আসবে, তোমাদের সাথে শেয়ার করব। একটু করলা ভাজি করছি, একটু ভেন্ডি ভাজি করছি, আর একটু মাংস ছিল অল্প একটু। হ্যাঁ মাংস আমি আবার পছন্দই করি না, আমি খাই না, তাই তাও রেখে আসছি তোমার আঙ্কেলের জন্য, এগুলো আগামীকালকে খাইতে পারবে। তা আগামীকালকে তোমার আঙ্কেল মনে হয় আসবে।
তা শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই। তাই জন্য মনটা আমার খারাপ হয়ে গেছে আন্টি, জানো আমার নাকফুলটাই হয়ে গেছে, নাকফুলটা আর পরতে পারবো না, এই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে। আমার জন্য একটু দোয়া করবা বেশি বেশি, যেন আমার মনটা ভালো হয়ে যায়। আর আমি নাকফুল মনে হয় পরতেই পারবো না, কারণ আবার পার্লারে যেয়ে ফোড়াইতে হইবে, তারপর না আমার সেই ঝামেলা আর করতেই মন চাইতেছে না। কী জন্য যে খুলছি আন্টি জানি না, মাতবাড়ি করে। আমি বাসায় যাওয়ার পরে তোমাদের বাসার ভিডিও দেব, অনেক সুন্দর করে বাসাটা আমি সাজাবো। আমার ওই রান্নাঘরটা একটু ডেকোরেশন করার ইচ্ছা আছে, সুন্দর করে একটু রান্নাঘরটা ডেকোরেশন করব। তা এদিকে তোমাদের সাথে বলছিলাম না যে আমি কি ওইদিকে ননদের বাসার ওইদিকে যাব নাকি কি করব, তা তোমরা কিছু জানাইলাও না। তাই এখন আপাতত যে জায়গা আছি এই জায়গায় থাকি, তাই জন্য বাসাটা সুন্দর করে একটু গুছাই নেবো, ওদের বাসা থেকে যাইয়া সুন্দর করে একটু সাজাই নেব। তোমাদের সাথে আমি সবই শেয়ার করবো ইনশাল্লাহ। ভেন্ডিটা এই করলা কাটার পরে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তারপরে ধুইয়া ভাজি করতেছি, অল্প একটু আলু দিছি। করলা ভাজিটা আর ভেন্ডি ভাজিটা অনেক মজা হয়েছিল। একটু হালকা হালকা পোড়া পোড়া করছি। আমি আর কোনো কিছু দিই নাই, চিংড়ি মাছ টাছ কিছু দিই নাই, কারণ আমার তো চিংড়ি মাছ খাওয়া নিষেধ, জানো ডায়াবেটিসের রোগীদের চিংড়ি মাছ অনেক ক্ষতি। তো আমার আঙ্কেলেরও আছে, আমারও আছে, এখন কি করব দুইজনে মিলে জিলে। আর এই ফ্রাই প্যানটা এত পিছলা, তুমি দেখো না, এই যে অনেক মানে রান্না করতে গেলে একদম নাড়তে চাড়তে খুব সমস্যা, পড়ে যেতে চায়, এত পিছলা, মনে হয় ভালো অনেক। এই পিছলাটা কাটতে গেলে তো আর ভালো থাকে না ফ্রাই প্যানটা, এমনি খারাপ না, ভালোই। তারপরে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। তারপর আলিশা এসে দেখি আলিশা ঘুমায়, আমি ওর কাছে আসছি, আসার পর তাকাই দেখে আমাকে, তাকাই দেখে ওর মামাকে, এত খুশি হয়েছে। হ্যাঁ, মামারে দেখছে, দিদারে দেখছে। আর আম্মু নাকি ঘুম পাড়ানোর সময় বলছে যে তোমার দিদা আসবে, তুমি ঘুম থেকে উঠে তোমার দিদাকে পাবা, তুমি ঘুমাও। তারপর সত্যি সত্যি ও তাকাই দেখে আমি ওর পাশে বসা, অনেক খুশি, মানে কি যে খুশি ও আমাদের পাওয়ার পরে। তারপর সানিমা আবার বলে কি, আম্মু আলিশার একটু না দোলনায় উঠো, আমি একটু দেখবো। এত সুন্দর একটা দোলনা আলিশার জন্য ওরা আনছে, অনেক সুন্দর দোলনাটা, কালারও সুন্দর, দেখতেও সুন্দর, বাস্তবে আরও সুন্দর। আমি বলি ওর যত দোলনা আর তোদেরও যত দোলনা আমি কিনে দিছি ছোটোবেলা থেকে, এই দোলনাটা আমার কাছে সবচেয়ে বেস্ট, খুব সুন্দর দোলনাটা, একদম চালু হয়ে গেছে, আগের মতো আর নাই, সব কিছু ফালাই দেয়, ধরে, মানে হাঁটতে চায়। এখন আর আগে একটা জিনিস দেখলে বুঝতো না, কিন্তু এখন ওইগুলো ধরতে চায় ও, ওইটা ধরে ফালাই দেয়, অনেক চালু হয়ে গেছে আলিশা আগের চেয়ে।
আমার কিন্তু দেখছো আন্টি, ভেন্ডি ভাজি করি বা করলা ভাজি করি বা শাক, মানে আমার কিন্তু কালারটা সবুজই থাকে ইনশাল্লাহ। আমি কিন্তু সবুজ রাখতে পারি কালারটা, কারণ আমি ঢাকলেও সবুজ থাকে। অনেকে বলে এইসব সবুজ তরকারি ঢাকলে আর সবুজ থাকে না, কিন্তু আমি মাঝে মাঝে আমি ঢাকিয়েও দিই, তারপরও দেখি না সবুজই থাকে আমারটা। আমি খুব তাড়াতাড়ি আর কি রান্নাটা করি, মানে বেশি সময় করি না। এই সবুজ তরকারি যদি সবুজ রাখতে চাও তাহলে লং টাইম রান্না করলে কিন্তু কালারটা থাকবে না মনে হয়। আমি খুব এই দেখো না, ওই যে বলছি একটু চিলি চিকেন ছিল, এই যে ফ্রিজে ছিল, একটু গরম করে একটু পোলাও দিয়ে চেষ্টা করছি খাওয়ানোর জন্য, কিন্তু খায় নাই। তো এখন আবার ওরা এসে গেছিলো, এই কুটির শিল্প আছে এখানে কাছে, এখানে গেছিলো কুটির শিল্পতে যাইয়া তারপরে ওরা অনেক কিছু কিনে আনছে। সানিমকেও নিয়ে গেছিলো সাথে। সানিমরে অনেকবার বলছে তুমি কিছু কেনো দাদা, তুমি কিছু কেনো, বলে যে ও বলে না আমি কিচ্ছু কিনবো না। তারপরে একটা ওই যে ব্যাংক কিনছে একটা, ওই যে টিনের একটা ব্যাংক, এটা কিনছে ছোট। তিশা বলে আম্মু ওরে বারবার বলছি কিছু কেনো কিছু কেনো, কিছু কিনবি না। এই যে দেখো যাইতে আছি বোরখা পরে, আমি অল্প একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি বোরখা পরছি। আমি সব সময় বোরখা পরবো আন্টি, আমার জন্য দোয়া করবো তোমরা সবাই। আবার আমি নামাজ পড়ি, এই যে মাগরিবের নামাজ পড়ছি, নামাজ পড়ে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি। দোয়া করবো আমার জন্য আন্টি, আমি যেন 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমার জন্য সবসময় দোয়া করবো। আমি ইয়েটা পড়তে পারি না, হিজাবটা বাঁধতে পারি না, কারণ তাড়াহুড়ো করে আসছি, স্বামী আসছে নিচে, বলে আম্মু আমি উপরে উঠবো কি জন্য, তুমি আব্বুরে বলো ব্যাগটা দিয়ে যাইতে। তা ও আর রাজ আর উপরে ওঠে না, এই জন্য তাড়াহুড়ো করে নামছে, এই জন্য আর এই যে নিচে কাপড়টা দিতে পারি না, বাঁধতে পারি না আর হিজাবটা সুন্দর করে। এই যে দেখো দোলনাটা সুন্দর না, কি করে দেখো সোনা পাখিটা, হ্যাঁ অনেক সুন্দর দোলনাটা, ওর সাথে একদম পারফেক্ট। দোলতে আছে ওর মামার সাথে। মামার অনেক ভালোবাসে, অনেক, একদম ধরে জড়াই ধরে তারপরে আদর করে, জড়াই ধরে চুমা দেয়। তিশা বলে আমাকে একটু এরকম দেয় আম্মু, তা দেয় না, ওরই দেয় একমাত্র, এরকম জড়াই ধরে কোলের কাছে নেয়, ওর বুকের কাছে ওর মাথা নেয়, মানে কি যে ওরে বুঝে আল্লাহ জানে, খুব ভালোবাসে ওরেও। দুই মামা ভাগ্নির ভালোবাসা কত যে মধুর। আমার আলিশা পাখিটার জন্য তোমরা সবাই দোয়া করবা, যেন সুস্থ থাকে, ভালো থাকে। এখনও একটু হালকা হালকা সর্দি হয়েছে, আমি আবার ওষুধ খাওয়াই দিছি আসার সাথে সাথে। ওরে মনে করো আমি যে সুন্দর করে যত্ন নিতে পারি, মানে এরকম কি কেউ পারবে বলো? ওর আম্মু তো এখন অসুস্থ, আমি আইসার সাথে সাথে ওর নাক মশাই দিছি, শরীর মশাই দিছি, খাওয়াইছি ওরে, তারপরে ওর ঔষধ খাওয়াই দিছি।
চেষ্টা করব, এখন যেহেতু ওর আম্মু অসুস্থ, বেশিরভাগই চেষ্টা করব একটু ওদের সময় দেওয়ার। তারপরে তো আল্লাহ আর একটা বাবু দিলে তারপরে তো আমার আর আশা লাগবে না, বাবুটার একটু বড় করে দিতে পারলে তারপর তো আর আশা লাগবে না। মা জিনিস এমন একটা জিনিস, মা যদি পাশে না থাকে কে থাকবে বলো? এই যে ওরা এখন যাবে, সানিমও যাবে সাথে, সামিও গেছে, ওরা সবাই গেছে। আমি আলিশাকে নিয়ে আমি অনেক দুষ্টুমি করছি। আর এই যে মুনথার বিড়াল, ওরে ডাক্তার দেখাই আনছে, একটু নাকে পানি পড়ছিল এই জন্য ডাক্তার দেখাই আনছে, ঔষধ দিছে, কতগুলো ঔষধ খাওয়াই দিছে। এই যে ওদের বাসায় এরকম সময় কাটে আর কি, কেউ বিড়াল নিয়ে আসে, কেউ বাচ্চা নিয়ে আসে, এগুলো আমি একটু দেখি। তা এখন কয়েকদিন ওদের বাসার ভিডিওই তোমরা দেখবা, যেহেতু আমি কয়েকদিন আছি, আন্টির আপুরা, ওদের বাসার ভিডিও কয়েকদিন দিতে হবে। এই যে ব্যাংকটা, এই ব্যাংকটা সানিম কিনে আনছে, এই যে টিনের এই ব্যাংকটা কিনে আনছে, অ্যালুমিনিয়াম খুব সম্ভবত, আমি তো টিনের বলি। সুন্দর না? দেখো বিড়ালটা, এটা কিন্তু মুন্থারটা। আর আমরা যেটা নেব এটাও তোমাদের সাথে শেয়ার করব, করছি তো, এটা তো তোমরা অনেক দেখছো, আবার দেখাবো আগামীকালকের ভিডিওতে। চেষ্টা করব আগামীকালকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। দোয়া করবা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।